ওম নমঃ শিবায়। ও।
তুই আমার 100 বছরের তপস্যা ভঙ্গ করলি, তোকে আমি।
তোমার বয়স কত?
অপমান, অপমান, ঘোর অপমান। আমি তোকে অভিশাপ দিচ্ছি,
তুই আর কথা বলতে পারবি না।
আরে, তুই এখানে মূর্তির মতো দাঁড়িয়ে আছিস কেন? বেঞ্চে গিয়ে বস। আরে, আমার কি হলো? আমি কথা বলতে পারছি না কেন?
বেঙ্গি, তোর হোমওয়ার্ক হয়েছে? বেঙ্গি, তোর হয়েছেটা কি? তুই আমার সঙ্গে কথা বলছিস না কেন?
আরে, আমার কি হলো জানি না, আমি কথা বলতে পারছি না কেন?
আমি তোকে অভিশাপ দিচ্ছি,
তুই আর কথা বলতে পারবি না।